সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি খাটের নকশা করেছি, যে যে ডিজাইনটা এই যে উপরে একদম উপরের ছাদ পর্যন্ত এবং এদিক দিয়ে আপনার গ্লাস লাগানো হয়েছে, ক্লিয়ার গ্লাস, যেটা আয়না, একদম ক্লিয়ার গ্লাস আয়না। এই পাশেও ক্লিয়ার গ্লাস আয়না। উপরে আপনার ডিজাইনটা ফোম দিয়ে করা হয়েছে, একদম আপনার তিনটা ফোমে আপনার একদম ছাদ পর্যন্ত করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার খাটটা, এখানে আপনার জাজিম বসবে। তো এটা খুবই অসাধারণ একটি design. যারা এই মডেলের design রুমের ভিতরে আপনাদের বেডরুমের ভিতরে বানাতে চান, তো এই ডিজাইনটা আপনারা চয়েস করতে পারেন। তো এটা আপনার আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতন খরচ যাবে। তো ওয়ালের উপরে আমরা কীভাবে গ্লাসগুলো লাগাইছি সেটা হচ্ছে কি আপনার ব্যাক সাইডে আমরা প্লাইবোর্ড ইউজ করেছি, তারপর আপনার প্লাইবোর্ড লাগানোর পরে তারপর গ্লাসগুলো আমরা ওইখানে সিলিকন যেটা লিকুইডের দ্বারাতে আমরা এগুলো বসিয়েছি গ্লাসটি। তারপরে এটা হচ্ছে কি আপনার যে ফোমগুলা বসানো হচ্ছে সেটা আপনার প্লাইবোর্ডের উপরে যে স্ক্রু মেরে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার যে খাটটা, লোকেশন খুবই সুন্দর এবং এবং এখানে আবার এটা হচ্ছে পুরোটা এটা এসি এবং সুন্দরভাবে আমরা design রং করেছি এবং জায়গায় যেটা কাস্টমার যেখানে যেটা বলেছে সেটা আমরা ফিটিং করে দিয়েছি, খুবই সুন্দর হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি খাটের নকশা করেছি, যে যে ডিজাইনটা এই যে উপরে একদম উপরের ছাদ পর্যন্ত এবং এদিক দিয়ে আপনার গ্লাস লাগানো হয়েছে, ক্লিয়ার গ্লাস, যেটা আয়না, একদম ক্লিয়ার গ্লাস আয়না। এই পাশেও ক্লিয়ার গ্লাস আয়না। উপরে আপনার ডিজাইনটা ফোম দিয়ে করা হয়েছে, একদম আপনার তিনটা ফোমে আপনার একদম ছাদ পর্যন্ত করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার খাটটা, এখানে আপনার জাজিম বসবে। তো এটা খুবই অসাধারণ একটি design. যারা এই মডেলের design রুমের ভিতরে আপনাদের বেডরুমের ভিতরে বানাতে চান, তো এই ডিজাইনটা আপনারা চয়েস করতে পারেন। তো এটা আপনার আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতন খরচ যাবে। তো ওয়ালের উপরে আমরা কীভাবে গ্লাসগুলো লাগাইছি সেটা হচ্ছে কি আপনার ব্যাক সাইডে আমরা প্লাইবোর্ড ইউজ করেছি, তারপর আপনার প্লাইবোর্ড লাগানোর পরে তারপর গ্লাসগুলো।